রেহাই পেলেন না মৃত ভিক্ষুকও, তাকেও বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে বাংলাদেশি। আলিপুরদুয়ারে নিয়ে জোর শোরগোল কাঠগোড়ায় রোহিত শেখ নামে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। কালচিনির বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
শ্বশুর কিংবা মেসোমশাইকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার একাধিক অভিযোগ সামনে এসেছে। এসআইআর আবহে এবার এক চাঞ্চল্যকর অভিযোগ। মৃত ব্যক্তিকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ এক বাংলাদেশি অনুপ্রবেশকারীর বিরুদ্ধে। আলিপুরদুয়ারের হ্যামিল্টনগঞ্জ অভিযোগ, এখানে স্থানীয় ফজল শেখকে বাবা বানিয়ে তালিকায় নাম তুলেছে রোহিত শেখ নামে এক বাংলাদেশি। হ্যামিল্টনগঞ্জ এলাকায় ভিক্ষাবৃত্তি করতেন ফজল শেখ। 3 বছর আগে তার মৃত্যু হয়েছে। গোটা ঘটনায় কালচিনির বিডিও অফিসে অভিযোগ দায়ের করেছে ফজল শেখের পরিবার।
হ্যাঁ, আমার বাবাকে বাবা বানায় ভোটের নাম উঠাইছে।
কে?
ওই যে রোহিত মিয়া।
কোথায় থাকে ও?
ওই যে নদীর পাড়ে থাকে।
ফরওয়ার্ডনগর।
হ্যাঁ।
ও আপনার কেউ হয় রোহিত?
না, আমাদের কিচ্ছু হয় না। না, আমাদের কিচ্ছু হয় না।
কিচ্ছু হয় না।
আমরা তো চার ভাই বোন, আমাদের এখানে কেউ নেই।
এদিকে অভিযোগ হওয়ার পর থেকেই রোহিত শেখকে এলাকায় দেখা যাচ্ছে না। এলাকাবাসীও স্পষ্ট জানাচ্ছেন রোহিত বাংলাদেশি।
কি রোহিতের বাবা?
না।
আপনারা জানেন এটা?
হ্যাঁ, আমরা পাড়ার হিসাবে জানি, আমরা ছোট থেকে এখানে শুনে আসছি। ওনার দুইটা ছেলে আছে।
রোহিত কোথাকার?
আমরা পাড়াবতী হিসাবে জানি যে উনি না।
এখানকার না?
এবার শুনুন গোটা বিষয়ে স্থানীয় শাসক নেতার কি বক্তব্য।
রোহিতের কি বাবা ফজল শেখ রয়েছেন? আপনারা কি জানেন কি অন্য কেউ আছে?
না, আমি তো জানি রোহিতের বাবা ফজল শেখ না। আমরা মিথ্যা কথা বলবো না। এরকম ভুয়ো বাবা বাবা শ্বশুরকে বাবা বানায়, একে বাবা বানায়।
দেখেন, এই জন্যই এসআইআর, যারা অবৈধভাবে নিজে মানে বাংলাদেশ থেকে এসে রোহিঙ্গা মায়ানমার থেকে এসে এখানে অবৈধভাবে ভোটার কার্ড বানানো আছে। ভালোভাবে বিএলওরা ভালোভাবে কাজ করলে এই সব মানে যারা যে অবৈধভাবে বসে আছে, মানে অনন্যকে একটা নিজের মা বাবা এরকম করে বসে আছে, তারা সবাই ধরা পড়বে।
এ যেন প্রতিযোগিতা চলছে, কতভাবে জালিয়াতি করে ভোটার তালিকায় নাম তোলা যায়। যাকে ইচ্ছে বাবা সাজিয়ে কাজ হাসিল। মমতার জামানায় আর কত কিছু দেখতে হবে কে জানে। রিপাবলিক বাংলা।
নন্দীগ্রামে ভোট পরবর্তী হিংসায় দেবব্রত মাইতি খুন, আর সেই ঘটনায় তৃণমূলের অভিযুক্ত নেতা কর্মীদের সুপ্রিম নোটিশ। এক মাসের মধ্যে জবাব দিতে হবে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। আবারও নন্দীগ্রামে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা।
নন্দীগ্রামে ভোট পরবর্তী হিংসা, দেবব্রত মাইতির খুনের ঘটনায় এবার শাসক দলের অভিযুক্ত নেতা কর্মীদের নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট।
শেখ সুফিয়ান, আবু তাহের সহ নন্দীগ্রামের 42 জন তৃণমূল নেতা কর্মীদের নোটিশ পাঠালো শীর্ষ আদালত।
ভোট আসছে, দেখছে শুভেন্দু অধিকারী যে এরা থাকলে হচ্ছে আমার অসুবিধা হবে, আবার হচ্ছে সুপ্রিম কোর্টে আবেদন করেছে এই মামলাটাকে হচ্ছে অন্য রাজ্যে নিয়ে যাওয়ার জন্য। আমরা দেখেছি প্রতিহিংসা পরায়ণ ব্যক্তি পশ্চিমবাংলায় একটি রয়েছে, তার নাম শুভেন্দু অধিকারী।
গত 10ই নভেম্বর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন সিবিআই এর আইনজীবী। দেবব্রত মাইতির মামলা কলকাতা হাইকোর্ট থেকে ঝাড়খণ্ডের আদালতে স্থানান্তরিত করার আবেদন জানান তিনি। এর প্রেক্ষিতে নোটিশ জারি করে দেশের শীর্ষ আদালত। তাতে বলা হয়েছে, কোনো বক্তব্য থাকলে এক মাসের মধ্যে জানাতে হবে।
সিবিআইয়ের কাজ সিবিআই করছে, কিন্তু আমরা ওদের শাস্তি চাই, আমরা ন্যায় বিচার চাই।
বিচার ব্যবস্থাকে লিঙ্গার করার জন্য একটা সুকৌশল। সুপ্রিম কোর্টে কেস করে দিলেন, আর এখানে যাতে কোনো প্রকারে এর সাক্ষী প্রক্রিয়া না হয় তার ব্যবস্থা করার জন্য শুভেন্দু অধিকারী এই চেষ্টাটা করেছে। কারণ জানে যে অন্য রাজ্যে কেসটা যাবে না, সুপ্রিম কোর্ট এটাকে ক্যান্সেল করবে।
সঠিকভাবে বলেছে। যদি সত্যি হয়ে থাকে এটা সঠিকভাবেই হয়েছে। একটা খুনের মামলার আসামি সে একজন WBCS অফিসারকে যে ভাষায় কথা বলছে, এদের তো কোনো পরিবর্তন হয়নি।
গত বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরের দিন নন্দীগ্রাম জুড়ে ব্যাপক তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, সেই সময় চিল্লগ্রামে বিজেপি সমর্থক দেবব্রত মাইতিকে বেধড়ক মারধর করা হয়েছিল। পরে কলকাতার হাসপাতালে মৃত্যু হয় দেবব্রতর। এরপরেই উচ্চ আদালতের নির্দেশে ভোট পরবর্তী হিংসা মামলার তদন্তভার নেয় সিবিআই। তদন্তে উঠে আসে শাসক দলের নেতাকর্মীদের নাম। সেই মামলায় এবার অভিযুক্তদের সুপ্রিম নোটিশ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।